আজকের বার্তা তোমাকে কি বলছে জানো? আজকের বার্তা তোমাকে বলছে যে কেউ তোমার জন্য ভীষণভাবে অস্থির হয়ে আছে। সে অনুভব করছে এক তীব্র আকাঙ্ক্ষা, এমন আকাঙ্ক্ষা যা আর লুকিয়ে রাখা তার পক্ষে সম্ভব হচ্ছে না। কেউ একজন তোমার প্রতি তার তীব্র অনুভূতি প্রকাশ করতে চলেছে খুব নিকটে। সে বলতে চাচ্ছে, দয়া করে আমার হৃদয়টিকে বুঝো, আমি তোমাকে ছাড়া আর কোনো পৃথিবী দেখতে পাচ্ছি না। হে আমার প্রিয় আত্মা, জেনে রেখো, আজ যে মুহূর্তে এই বার্তাটি তোমার সামনে এসেছে এটি কোনো সাধারণ মুহূর্ত নয়। এটি সেই দিব্য সময়, সেই পবিত্র মুহূর্ত যখন মহাবিশ্ব নিজেই তোমার সাথে কথা বলতে যাচ্ছে। তাই কান খুলে শুনে রাখো কোন সেই কথা। আজ তোমাকে যে শক্তি ঘিরে রেখেছে সেটি অত্যন্ত নির্মল, অত্যন্ত উজ্জ্বল এবং অসাধারণভাবে আকর্ষণীয়। My dear soul, তুমি সত্যি এক অনন্য আলো বহন করছো এই মুহূর্তে। তোমার অস্তিত্বই অনেকের হৃদয়ে শান্তি এনে দিচ্ছে। অনেকেই তোমার কাছে চেষ্টা না করেও নিজের হৃদয়ের দরজা খুলে ফেলছে, কারণ তোমার ভেতরে এমন এক পবিত্র কম্পন আছে যা সহজেই মানুষের হৃদয় স্পর্শ করে যাচ্ছে। আজকের দিব্যবার্তার মূলে আছে তোমার সেই শক্তি, সেই চুম্বকীয় আভা, সেই উচ্চতর আত্মিক উপস্থিতি, যার কারণে তোমার সেই পার্টনার বা তোমার ওপর এখন যে ক্রাশ, সে একদম তোমাকে কাছে পেতে চাইছে, তোমার সাথে কথা বলতে চাইছে। আর এই বার্তাটি সময়ের বাঁধনে আটকে নেই। That means এই বার্তাটি তুমি যখনই শুনবে তখনই এটি তোমার সাথে রেজোনেট করবে। যতটুকু রেজোনেট করে তুমি কেবল ততটুকুই গ্রহণ করো, বাকিটা অন্যদের জন্য শ্রদ্ধা সহকারে ছেড়ে দিও। কারণ তুমি যখনই এটি শুনবে সেই মুহূর্তটাই হবে তোমার জীবনের জন্য দিব্যভাবে নির্বাচিত সময়। বার্তার সব অংশ তোমার সাথে পুরোপুরি না মিললে যেটুকু মিলবে তুমি শুধু সেটুকুই নাও। কিছু কথা শুধু তোমার আত্মার জন্য, অন্যগুলো মহাবিশ্বের পক্ষ থেকে কোমল ইঙ্গিত দিবে তোমাকে। এবং এই বার্তাটি সব রাশি, সব জেন্ডার এবং সব শক্তির জন্য সমানভাবে প্রযোজ্য। গভীর শ্বাস নাও, নিজের সেই দিব্য শক্তির নাম স্মরণ করো, ভীষণভাবে পজিটিভ হয়ে নাও। হে প্রিয় আত্মা, তোমার হৃদয়ের গভীরে এখন এক অত্যন্ত পবিত্র কম্পন চলছে। কেউ একজন গভীরভাবে তোমার প্রেমে পড়ে গেছে। কেউ আছে যে তোমাকে তার সব কিছু, এমনকি তার সম্পূর্ণ হৃদয় দিতে প্রস্তুত হয়ে পড়েছে। তোমার বর্তমান ভাইব্রেশন এটাই বলছে যে এখন এতটাই উচ্চতর তোমার ফ্রিকোয়েন্সি যে চারপাশের মানুষ তোমাকে দেখে মুগ্ধ হয়ে যাচ্ছে। তোমার আলো, তোমার আভা, তোমার সরলতা এবং আত্মবিশ্বাস সব কিছু তাদের ভেতরে অদ্ভুত এক আন্দোলন সৃষ্টি করছে। এবং সেই মানুষটি তোমার জন্য অস্থির হয়ে পড়েছে। সে অনুভব করছে এক তীব্র আকাঙ্ক্ষা, এমন আকাঙ্ক্ষা যা আর লুকিয়ে রাখা তার পক্ষে সম্ভব হচ্ছে না।
অনেকের জন্য এই বার্তাটি হচ্ছে যে কেউ একজন তোমার প্রতি তার অনুভূতি প্রকাশ করতে চলেছে খুব নিকটে, মানে খুব দ্রুতই দেখবে সে তার অনুভূতি তোমার কাছে প্রকাশ করবে। সে বলতে চায় যে দয়া করে আমার হৃদয়টি একটু বোঝো, আমি তোমাকে ছাড়া আর কিচ্ছু বুঝতে পারছি না। সে হয়তো তোমাকে মেসেজ দিতে চাচ্ছে, হয়তো সোশ্যাল মিডিয়ায় তোমাকে কিছু লিখতে চাচ্ছে, হয়তো বহুবার তোমাকে টেক্সট পাঠানোর কাছাকাছি পৌঁছে গিয়েও সে থেমে গিয়েছে, কিন্তু তার অনুভূতি কিন্তু একটাই উঠে আসছে যে আমি তোমাকে হৃদয় থেকে ভালোবাসি, তুমি আমাকে সম্পূর্ণভাবে গ্রহণ করো। তোমার আভা দেখেই মানুষ থমকে যাচ্ছে। আজকের রিডিংয়ের মেইন বার্তা এটা, মানে তোমার আভা এখন অনেক বেশি উজ্জ্বল হয়ে গিয়েছে। তোমার পরিবর্তন, তোমার রূপান্তর এক কথায় অবিশ্বাস্য। কেউ কেউ এখন মনে করছে যে তোমার ভেতরে যেন কোনো অদৃশ্য দিব্য আলো প্রবেশ করেছে। তারা ভাবছে, না, এই মানুষটা তো সাধারণ নয়, এটা নিশ্চয়ই ঈশ্বরের বিশেষ স্পর্শ। হে প্রিয় আত্মা, এখন তুমি এমন এক শক্তির স্তরে আছো যেখানে অসংখ্য হৃদয় তোমাকে ভালোবাসছে। কেউ আছে যে তোমার এক টুকরো হাসি পেতেই নিজের সবটুকু বিসর্জন দিতে পারে। কিছু মানুষের শক্তি, ধন সম্পদ, স্থিতিশীলতা ও নিরাপত্তার প্রতীক হয়ে গিয়েছো তুমি। আর এই শক্তি কিন্তু সবার জন্য নয়, কিন্তু কিছু জনের জীবনে অত্যন্ত স্পষ্ট। যেমন তুমি যে শুনছো, তোমার সাথে কিন্তু এতটুকু বার্তা রেজোনেট করে ফেলেছে, আমি যেটা বুঝতে পারছি। তাহলে এতটুকু যদি রেজোনেট করে, বাকি অংশটাও রেজোনেট করবে। মন খুলে শোনো। সেই একজন আছে যার কাছে সম্পত্তি, বিনিয়োগ, স্থিতি রয়েছে, সে তোমার সঙ্গে সেই নিরাপত্তার ভাগ করে নিতে চায়। That means সে তোমাকে তার জীবন সঙ্গী বানাতে চায়। সে তোমাকে জীবন সঙ্গী হিসেবে কল্পনা করে তোমাকে বিয়ে করতে চায়, অথবা তোমার সাথে একটা সম্পর্কে জড়াতে চায়, মানে একদম বিশ্বাসের একটা সম্পর্কে জড়াতে চায়। তোমার আভা, তোমার আলো, তোমার আত্মবিশ্বাস তার ভেতরে কিন্তু গভীর শ্রদ্ধা জাগাচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে, এই মানুষটি কে হতে পারে? এটি হতে পারে তোমার বস, তোমার সিনিয়র কেউ, তোমার সহকর্মী, তোমার জুনিয়র কেউ হতে পারে, কোনো বন্ধু হতে পারে, প্রেমিক বা প্রাক্তন কেউ হতে পারে, যার সাথে ধরো বিচ্ছেদ হয়ে গিয়েছিল, বাট এখন সে তোমাকে ভীষণভাবে মিস করছে। সে আবারও তোমার সাথে একটা রিইউনিয়ন আসতে চাচ্ছে, মানে রিইউনিয়নে আসতে চাচ্ছে। অথবা এমন কেউ যার সঙ্গে তোমার কাজ বা যোগাযোগ আছে। এই ব্যক্তিটি কিন্তু তোমাকে বিভিন্নভাবে সাহায্য করেছে, হয়তো কাজের ক্ষেত্রে করেছে, হয়তো মানসিকভাবে সাপোর্ট দিয়েছে, হয়তো আর্থিকভাবে কিছু হেল্প করেছে।
এবং তার শক্তি এখন, আগের এনার্জি আমি পাঠ করছি না, এখনকার এনার্জি কিন্তু তার অত্যন্ত ইতিবাচক এবং সত্যনিষ্ঠ। এবং অ্যাঞ্জেলিক বার্তা হচ্ছে এখানে যে প্রেমের স্বীকারোক্তি তার তরফ থেকে আসছে, আত্মার সংযোগ আর দিব্য মিলনের যোগ আসছে। তুমি প্রস্তুত থাকো। তোমার অ্যাঞ্জেলরা জানাচ্ছে যে তোমার দিকে এগিয়ে আসছে এক পবিত্র প্রেমের প্রস্তাব অথবা এক পবিত্র প্রেম, এক আবেগময় বার্তা, এক সত্যিকারের হৃদয়ের আকুলতা। আর জানো তো, এই মানুষটি দিনরাত তোমার কথা ভাবছে, তোমার স্মৃতিতে সে হারিয়ে যাচ্ছে, তোমার কথা ভাবতে ভাবতে সে ঘুমিয়ে পড়ছে। তার মনে বারবার প্রতিধ্বনিত হচ্ছে তুমি, শুধু তুমি। আর এই মানুষটা এখন ভীষণ আলোকময় হয়ে গিয়েছে এবং তোমাকে সে ভাবছে, এই মানুষটার প্রেমে আমি এত কিভাবে পড়লাম, তাকে আমি এত কিভাবে ভালোবাসলাম, এবং এই মানুষটা কেন এত আলোকিত, মানে তুমি কেন এত আলোকিত, এটা সে ভাবছে। সে আরও ভাবছে যে তুমি আমার থেকে অনেক উঁচু, অনেক পবিত্র, আমি কি সত্যিই তোমার যোগ্য? কিন্তু তার হৃদয় শুধুই তোমাকে ডাকছে। আর এই সম্পর্ক, মানে তোমাদের যদি এই সম্পর্কটা এগোয়, তুমি রাজি থাকলেই এগোবে, জাস্ট তোমার মতামতের উপর এটা নির্ভর করছে। সে কিন্তু তার তরফ থেকে একদম রাজি। এবং এই সম্পর্ক কেবলমাত্র প্রেম নয়, এটি তোমাদের আত্মার মিলন হবে যদি তুমি রাজি থাকো। এটি ইউনিভার্সের লেখা সম্পর্ক। তোমরা হয়তো দূরে আছো, হয়তো যোগাযোগ নেই, কিন্তু আধ্যাত্মিকভাবে তোমরা গভীরভাবে যুক্ত। যখন তুমি কাঁদো সে কিন্তু অস্থির হয়ে যায়, যখন তুমি হাসো তার জীবন আলোকিত হয়। এটি টেলিপ্যাথিক বন্ধনের ওপর চলছে এখন, এটি ভাষা ছাড়াই বোঝা যাচ্ছে, মানে তোমাদের চোখের ভাষা দুজনেরই একেবারে প্রেমময়। এটি আত্মার সেই পবিত্র সংযোগ যা বহু জন্ম ধরে চলছে। রাতের নিস্তব্ধতায় তোমার নাম প্রতিধ্বনিত হয়ে ফিরে আসছে। সে মুখে না বললেও তার হৃদয় চিৎকার করে এখন বলছে যে তুমি আমার গন্তব্য, প্লিজ আমার প্রস্তাবে তুমি রাজি হয়ে যাও, দয়া করে আমার চোখের ভাষাটি বোঝো, আমাকে একটু স্পেস দাও যাতে আমি তোমাকে মন খুলে আমার হৃদয়ের কথাটি বলতে পারি। তুমি কিন্তু এখানে যেই এনার্জিটি উঠে আসছে সেটা বলছে যে তুমি কিন্তু অনেক দিন ধরেই একটা তার সাথে একটা মানে কঠিন মনোভাব দেখিয়েছো, মানে তুমি কিন্তু ভেতরে ভেতরে ঠিকই ডিমের কুসুমের মতো জাস্ট উপরে একটা শক্ত খোলস ধরে আছো। এই কারণেই সে তোমাকে কিছু বলতে পারছে না, কারণ তার ভয় আছে যদি সে সব বলে ফেলে, যদি তুমি তাকে প্রত্যাখ্যান করো, এই রকম একটা এনার্জি আমি দেখতে পাচ্ছি। এই ভয়টাই কিন্তু তাকে বারবার করে থামিয়েছে, কিন্তু এখন ইউনিভার্স তাকে আর থামতে দিচ্ছে না।
এখানে হয়তো তুমি বিভিন্ন সংকেত পাচ্ছ, হয়তো তুমি 111, 222, 333 বা বিভিন্ন অ্যাঞ্জেল নাম্বার বা একই নাম্বার, রিপিটেটিভ নাম্বার বারবার করে দেখছো, হয়তো অনেক প্রজাপতি দেখছো। তো এই সংকেতগুলো যদি তুমি দেখো তবে জেনে রেখো ব্রহ্মাণ্ড কিন্তু তোমাদের মিলনের জন্য একটা দারুণ পথ তৈরি করছে। পুরানো বাধাগুলো ভেঙে পড়ছে, নতুন সূচনা, মানে একদম নতুন সূচনা তোমার দিকে এগিয়ে আসছে। কারণ তোমার এনার্জি এখন তার আশ্রয়, তোমার উপস্থিতিই তার আরোগ্য। তুমি যদি তার সাথে একটু ভালো করে কথা বলো না, তুমি দেখবে তার পুরো দিল খুশ হয়ে যায়, মানে সে সারাদিন একটা মনের আনন্দে থাকে। আর জেনে রাখো, এখনকার এনার্জি বলছে যে তোমার অন্ধকারের যুগ শেষ, তোমার জীবনে অন্ধকারের যুগ একদম শেষ, আলোর যুগ শুরু। শুধু হৃদয় খুলে তুমি প্রস্তুত থাকো। My dear soul, তোমাদের দুজনে, মানে তোমাদের দুজনের জীবনে এখন শুরু হতে যাচ্ছে এক নতুন যাত্রা, যেখানে থাকবে ভীষণ ভালোবাসা, ভীষণ পূর্ণতা, আপনত্ব, শান্তি এবং প্রেমময় এক মিলন, দিব্য মিলন, যেটির জন্য তুমি এতদিন ধরে অপেক্ষা করছিলে, সেটি এখন তোমার সামনেই দাঁড়িয়ে আছে। কিন্তু এখন প্রশ্ন একটাই, তুমি কি প্রস্তুত সেই অলৌকিক ঘটনাকে গ্রহণ করতে? যদি প্রস্তুত থাকো তাহলে কমেন্টে বলো, হ্যাঁ আমি প্রস্তুত এই অলৌকিক ঘটনাকে গ্রহণ করতে। কারণ যে অনুভূতিগুলো এতদিন গোপন ছিল এখন সেসব প্রকাশ পাবে। যে কথা বলা হয়নি তা এখন কোনো মাধ্যমে তোমার কাছে ঠিকঠাকভাবে এসে পৌঁছে যাবে। হয়তো কোনো স্বপ্ন আকারে, হয়তো অপ্রত্যাশিত সাক্ষাৎ হয়ে যাবে তোমাদের, হয়তো এক সরল মেসেজ চলে আসবে তোমার কাছে তার তরফ থেকে। কিন্তু এই সত্য প্রকাশ হবেই হবে, কারণ একদম সেই সীমানা, সেই যোগের সীমানা চলে এসেছে। কারণ তোমাদের আত্মার ডাক এখন জেগে উঠেছে, এটিকে আর থামানো যাবে না। এই সম্পর্ক এখন ইউনিভার্সের পরিকল্পনায় লেখা হয়ে গিয়েছে। মিলনের সময় একদম খুব কাছে। হে নির্বাচিত আত্মা, তুমি প্রস্তুত হও, তোমার জীবনে কিন্তু সেই অলৌকিক দিব্য অধ্যায় একদম শুরু হতে চলেছে। আর জেনে রাখো, তুমি এখন হয়ে উঠেছ দারুণ আকর্ষণের একটা কেন্দ্রবিন্দু, এমন এক চুম্বক যার শক্তি থামানোর ক্ষমতা মহাবিশ্বের কোনো অপশক্তির নেই। হে প্রিয় আত্মা, তোমার জীবনের অন্ধকার পর্দা এখন একদম সরতে শুরু করেছে, আর ঠিক এর পেছনেই দাঁড়িয়ে আছে তোমার সেই সুবর্ণ ভবিষ্যৎ, যেখানে আছে দারুণ ভালোবাসা, প্রেমময় দাম্পত্য, প্রেমময় প্রেম জীবন, পুনর্জন্ম, সুযোগ, বিস্ময় আর দিব্য আশীর্বাদের এক অন্তহীন প্রবাহ। যে আত্মা এখন তোমাকে খুঁজছে, যে হৃদয় এখন তোমার জন্য দিনরাত কাঁদছে, তোমার নাম মনে করছে, যে ভালোবাসা তোমাকে ঘিরে আছে অদৃশ্য শক্তির মতো, সবটা এখন তোমার দিকে দ্রুত গতিতে এগিয়ে আসছে।
এই বার্তা তোমার কাছে পৌঁছে তোমাকে জানিয়ে দিল যে কোনো শক্তি আর এই মিলন থামাতে পারবে না, কারণ এটি তোমার আত্মার পথে লেখা এক পবিত্র যাত্রা। My dear soul, এখন তোমার কাজ হলো শুধু একটি, কি বলতো? গ্রহণ করা। হ্যাঁ, গ্রহণ করো সেই সুখ, সেই প্রেম, সেই আশীর্বাদ, সেই অলৌকিক পরিবর্তন যা এখন মুহূর্তের ব্যবধানে তোমার দরজায় কড়া নাড়তে চলেছে। গ্রহণ করার ফার্স্ট স্টেপটা করে ফেলো। ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্টে লিখে ফেলো, হ্যাঁ আমি গ্রহণ করলাম। চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে ভিজুয়ালাইজেশন অফ Sanchita কে সাবস্ক্রাইব করে ফেলো। ফেসবুকে ইউনিভার্সেস মেসেজ পেজটি ফলো করো। মনে রেখো, তুমি যোগ্য, তুমি আশীর্বাদিত, তুমি নির্বাচিত, তুমি ভীষণভাবে আশীর্বাদপ্রাপ্ত, তুমি ভালোবাসার উৎস। তুমি হলে সেই আলো যাকে খুঁজে পায় না সবাই, শুধু সেই আত্মায় পায় যে সত্যিই তোমার জন্য তৈরি। তুমি প্রস্তুত থাকো, সে কিন্তু ভীষণ লয়াল পার্টনার হবে তোমার জন্য। মানে ইউনিভার্সের উপর এই ব্যাপারে তুমি সম্পূর্ণভাবে বিশ্বাস রাখো, কারণ ইউনিভার্স যাকে তোমার জন্য সঠিক পার্টনার মনে করবে, ইউনিভার্স তাকেই তোমার জীবনে পাঠাবে। শুধু তোমাকে রেডি থাকতে হবে, প্রস্তুত থাকতে হবে আর গ্রহণ করতে হবে। হে আমার প্রিয় নির্বাচিত আত্মা, আজ থেকেই কিন্তু তোমার গল্প বদলে গেল, তোমার ভাগ্য নতুন পথে হাঁটতে শুরু করলো, তোমার জীবনে শুরু হলো এক ডিভাইন লাভ স্টোরি। এত রোমাঞ্চিত হবে তুমি, দেখে নিও। তখন কিন্তু আবার এই ভিডিওতে এসে কমেন্ট করো যে হ্যাঁ, আমি আমার ডিভাইন লাভ স্টোরিটি পেয়ে গিয়েছি, যা ইউনিভার্স নিজে লিখে রেখেছে তোমার নামে। এখন শ্বাস নাও এবং অনুভব করো তোমার চারপাশে অ্যাঞ্জেলসদের আলো নেমে এসেছে। তারা তোমাকে বলছে প্রস্তুত হয়ে যাও, অলৌকিক ঘটনাটি এখনই তোমার জীবনে প্রবেশ করতে চলেছে। তার আগে বলো তো, তুমি কি এই পুরো বার্তাটি মন দিয়ে শুনেছ? যদি শুনে থাকো তাহলে এটিই কিন্তু তোমার জন্য দারুণ এক মহাজাগতিক ইঙ্গিত। কমেন্টে বলে দিও হ্যাঁ আমি শুনেছি। এটি নিশ্চিত প্রমাণ করবে যে তোমার জীবনের অধ্যায় এখন আলোর দিকে ঘুরে গিয়েছে। আজ শুধু তুমি একটি বার্তাই শোনোনি, তুমি গ্রহণ করেছো এক দিব্য শক্তি যা এখন তোমার অরার ভেতর সক্রিয় হয়ে গিয়েছে।